প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদের মাঝে ফিজি দেশের, যেটি হচ্ছে ওশিনিয়া অঞ্চলের একটি দ্বীপরাষ্ট্র, এই ফিজি দেশের ভিসা মানে প্রসেসিং যে ব্যাপারটা রয়েছে ধাপ বাই ধাপ, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে ফিজি দেশে যাওয়ার জন্য যে আপনারা ভিসা করবেন বা ফিজি দেশে যাবেন, সেটার একটি সংক্ষিপ্তে মানে আপনাদেরকে ধারণা দেব যে স্টেপ বাই স্টেপ কি করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে কি, যে এখানে এই ভিডিওটিতে বেতনের যে ব্যাপারটা সেটা কিভাবে নির্ধারিত হয়, বিশেষ করে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যারা ফিজিতে যাবেন বা গেছে কিভাবে তাদের বেতনটা নির্ধারিত হয় সেই বিষয়টাও এই ভিডিওটিতে তুলে ধরব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide visa info channel স্বাগত। ভাই, আমি কিন্তু ফিজি সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি, বিশেষ করে আমার যেটি প্রধান চ্যানেল রয়েছে ব্যাপারী মেহেদী অফিসিয়াল, সেই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে ফিজি সম্পর্কে। চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে আসতে পারেন। তো আজকে যে বিষয়টি সেটা হচ্ছে যে ফিজি দেশের মানে যাওয়ার জন্য যে ভিসার স্টেপ বাই স্টেপ প্রসেসিং, সেটা সংক্ষিপ্ত আকার আপনাদেরকে বলবো, যাতে আপনাদের বেসিক যে ধারণাটা সেটা হয়ে যায়। আর যে বেতনের যে ব্যাপারটা সেটাও কিন্তু সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেতন। তো এই বেতনের বিষয়টা ফিজিতে কিভাবে নির্ধারণ করা হয় বা কীরকম হতে পারে বেতনের বিষয়টা, সেটাও কিন্তু আজকের ভিডিওটিতে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। ফিজি দেশে যাওয়ার জন্য বিশেষ করে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয়ে থাকে। এখন ডেলিগেট কর্তৃক বিষয়টা হচ্ছে কি, যে কোম্পানিতে আপনি যাবেন, মানে ফিজিতে যে কোম্পানিতে যাবেন ওখান থেকে যেই এই প্রতিনিধি আসবে, বস হোক, কোম্পানির ম্যানেজার হোক, যেই হোক, যে প্রতিনিধি এসে বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ নেবে, সেটাকে বলা হয় ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ। এবং সেই ইন্টারভিউতে আপনি স্কিল ওয়ার্কার কিনা, আপনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে জানবে, তারপর আপনি সিভি দেখবে, ঠিক আছে, তারপর আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। তো আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য সহজ হবে। এবং স্কিল ওয়ার্কারদের যে বেতনের যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার একটু বাড়তি হয়ে থাকে, মানে কাজের অভিজ্ঞতার উপরে। যেরকম এখানে কিন্তু ঘন্টা হিসাব করা হয়, পার আওয়ার ফিজিয়ান ষাট ডলার, আট ডলার, কারো নয় ডলার, দশ ডলারের বেতনও রয়েছে ঘন্টায়, ঠিক আছে। আবার বিশেষ করে যাদের কাজের এক্সপিরিয়েন্স কম বা হালকা পাতলা টাইপের কাজে যাবে তাদের দেখা যায় সাড়ে পাঁচ থেকে ছয় ডলার ফিজিয়ান ঘন্টা এরকম সিলেক্ট করা হয়। তারপর কিন্তু আপনার ভালোভাবে ওখানে চুক্তি স্বাক্ষরিত হয়, আপনি স্বাক্ষর করবেন, তারপর যে ডেলিগেট আপনাকে নেবে সে স্বাক্ষর করবে, মানে আপনার বেতনটা পার আওয়ার কত করে পড়বে, ঠিক আছে। সেই হিসাবে দেখা যাচ্ছে যে একটা মানুষের চার দিন ছুটি থাকলেও মাসে ছাব্বিশ দিন ডিউটি থাকলে বারো তেরোশো ফিজিয়ান ডলার ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো আপনারা হিসাব করে নেবেন যে কত টাকা হতে পারে বাংলা টাকায়, কারণ বর্তমান রেট এক টাকায় চুয়ান্ন টাকার সমান, মানে এক ফিজিয়ান ডলারে বাংলা টাকার চুয়ান্ন টাকার মতো আবার উঠানামা করে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই ফিজিতে আপনি যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভালোভাবে বুঝে শুনে যেতে হবে। আর ডেলিগেট কর্তৃক যে ব্যাপারটা যেটা বলেছিলাম ভিডিও শুরুতে, যে আপনাদেরকে ধাপ বাই ধাপ স্টেপ যেটা সংক্ষিপ্ত বুঝিয়ে দিব আর কি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, কারণ আমি বিদেশে লোক পাঠানোর কাজ করি না, আমি একমাত্র আপনাদেরকে বৈদেশিক নলেজগুলো দিয়ে থাকি, যাতে আপনারা বিভিন্নভাবে আপনারা বিভিন্ন প্রতারণা থেকে রক্ষা পান বা সহি সালামতে ভালোভাবে বিদেশ যেতে পারেন, বেসিক নলেজটা যাতে আপনাদের থাকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিভাবে কি, এই বিষয় নিয়ে কিন্তু আমার বিভিন্ন ভিডিও, ঠিক আছে। যদি মন চায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটি মূল্যবান বিষয় হচ্ছে ফিজিতে আপনার লক্ষ লক্ষ টাকা বেতন, আপনার দেখা যাচ্ছে যে ইটালি, ফ্রান্স, ইউরোপের মতো যদি কেউ বেতনের প্রলোভন দেখায় আপনাকে, সেটা কখনই আপনি বিশ্বাসযোগ্য করবেন না। বিশেষ করে আবার একটা ব্যাপার থাকে, যেরকম স্কিল ওয়ার্কারদের মিডল ইস্ট কান্ট্রিতেও কিন্তু অনেক বেতন হয়ে থাকে। মালয়েশিয়া, দুবাইতেও কেউ আছে দেড় লক্ষ দুই লক্ষ টাকা বেতন পাইতেছে বা ইনকাম করতেছে মান্থলি, আবার কেউ আছে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে মান্থলি। এখন বিষয়টা হচ্ছে যে কোনো দেশের ক্ষেত্রে যেটা বেসিক বেসিক্যালি যে হিসাবটা সেটাই সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় যে দুবাইয়ের কথাই বলি, যে দুবাইতে দেড় লাখ টাকা বেতন, মালয়েশিয়াতে দুই লাখ টাকা বেতনে এই কাজটা পাওয়া যেতেছে, এটা মিথ্যা। এটা হচ্ছে কি ওখানে যাওয়ার পরে যার যার অবস্থান সে তৈরি করে নেয়, ঠিক আছে। এরকম লোক আছে যে সৌদিতে ধরেন এক্সাম্পল, যে ইটালি থাইকা যেই টাকা ইনকাম করতে না পারে একটা মানুষ, তার চাইতে বেশি দ্বিগুণ আরেকটা মানুষ সৌদিতে বেশি ইনকাম করতেছে, এরকমও আছে। সেটা সবার ক্ষেত্রে হয় না, সবার জন্য হয় না, এটা মানুষ ভেদে বা তার যোগ্যতা অনুসারে এরকম একটা সিস্টেম হয়ে যায়। কিন্তু আপনার বেসিক্যালি যে বেতনটা ফিজিতে, সেটা আশা করি যে আপনি এরকম পাবেন, যেটা হচ্ছে যে মানে মিডল ইস্ট যে কান্ট্রিগুলো রয়েছে না, Dubai, Saudi, Oman, Qatar, Bahrain, Malaysia, এর চাইতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তারপর হচ্ছে ফ্যাসিলিটিগুলো, ফ্যাসিলিটি অন্যান্য দেশের তুলনায় ফিজির ফ্যাসিলিটি ভালো, অন্যান্য মিডল ইস্টের তুলনায় আর কি। এটা কিন্তু আমি আবার বলি যে এটা কিন্তু ওশেনিয়া অঞ্চল। ওশেনিয়াকে আবার মহাদেশও বলা হয়, আবার ওশেনিয়া কোনো মহাদেশ না, কারণ মহাদেশ তো সাতটা, সাতটা মহাদেশের লিস্টে ওশেনিয়া নাই। আবার কিছু ক্ষেত্রে ওশেনিয়া মহাদেশ, কিন্তু এটা মূলত হচ্ছে ওশেনিয়া অঞ্চল। এখানে পাপুয়া নিউগিনি, ভানুয়াতু, তারপর আরও কিছু রাষ্ট্র আছে ফিজি, তা আরও কয়েকটা দ্বীপরাষ্ট্রের মতো ওখানে রয়েছে। তো এই রাষ্ট্রগুলোই কিন্তু ওখানে অবস্থিত, যেটাকে অনেকে বলে আবার অস্ট্রেলিয়া মহাদেশ, ঠিক আছে। এই হলো বিষয়। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো, আমি কি বলতে চাইছি, ঠিক আছে। যে কোনো দেশে যাওয়ার আগে ওই দেশটা কোথায়, তার অবস্থান কি, সেটাও কিন্তু আপনার জানা জরুরি। এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ। তো আপনি ইন্টারভিউ দেওয়ার পরে যখন যে এজেন্সির মাধ্যমে ইন্টারভিউ দেন না কেন, ইন্টারভিউ দেওয়ার পর যদি আপনি সিলেক্টেড হন, পরবর্তীতে আপনার যে স্টেপটা আসবে সেটা হচ্ছে যে কন্ট্রাক্ট সাইনিং, যে আপনার ওখানে কিন্তু কয় টাকা বেতন, কতক্ষণ আপনার কাজ হবে, আট ঘন্টা হবে না দশ ঘন্টা হবে, তারপরে হচ্ছে আপনার কত বছরের কন্ট্রাক্ট, তিন বছর নাকি এক বছরের কন্ট্রাক্ট, তা এই বিভিন্ন বিষয়গুলা কিন্তু ওখানে লেখা থাকে। যে আপনার এই কন্ট্রাক্ট পেপারে আরও অনেক কিছু উল্লেখ থাকে, ঠিক আছে। যে কোম্পানি আপনাকে উইকলি বেতন দেবে, মানে সাপ্তাহিকভাবে বেতন দিবে না মাসিক বেতন দিবে, ঠিক আছে। এরকম বিভিন্ন ব্যাপারগুলো কিন্তু ওই কন্ট্রাক্ট পেপারে লেখা থাকে। সবচেয়ে মূল বিষয় হচ্ছে আপনার ফোকাসটা থাকবে আপনার বেতন, আপনার ডিউটি, আপনি কি কাজ। আবার আরেকটা বিষয় হচ্ছে কোম্পানির নামটা কিন্তু কন্ট্রাক্ট পেপারে থাকবে উল্লেখ করা, তখন কিন্তু আপনি ওই কোম্পানির নামটা ইন্টারনেটে সার্চ করে দেখবেন যে এই কোম্পানিটা আদৌ আছে কিনা, এরকম কিছু ব্যাপার থাকে। তো এই ব্যাপারগুলো যাওয়ার পরবর্তী স্টেপ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া। আর বিশেষ করে ফিজির ওয়ার্ক পারমিটটাই এক ধরনের ভিসা যেটাকে বলা চলে আর কি, ঠিক আছে। তো সর্বশেষ যে স্টেপ সেটা হচ্ছে যে আপনার ম্যান পাওয়ারের স্টেপ, ঠিক আছে। তো অবশ্যই যে কোনো দেশে, শুধু ফিজি নয়, কাজের ভিসাতে যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার অবশ্যই ম্যান পাওয়ার করে যেতে হবে বৈধভাবে। তো ফিজিতে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে হলে অবশ্যই ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ারটা হচ্ছে লাস্ট স্টেপ, ঠিক আছে। মাঝখানে ভিসার একটা স্টেপ, তারপর হচ্ছে man power step. Man power হয়ে গেলে টিকিট কেটে আপনি ওই যে এজেন্সির মাধ্যমে যাবেন তারাই এই ব্যবস্থাগুলো করবে। তো অবশ্যই টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই স্টাম্প বা সাক্ষী এরকম একটা ব্যাপার রাখবেন। বিষয়টা হচ্ছে এই জায়গায় আর কি, ঠিক আছে। কারণ বিদেশের ব্যাপারে বিশেষ করে মিডল কাট কান্ট্রিগুলোতে যারা যায় তারা মধ্যবিত্ত টাইপেরই মানুষ, কেউ গরু বিক্রি করে, কেউ জমি জমা বিক্রি করে বিদেশে আসার কথা চিন্তা করে। কারণ সবাই তো আর ক্যাশ টাকা নিয়ে বসে থাকে না, কারণ এটা তো আর ইটালি আর ফ্রান্স না যে বড় লোকের পোলাপান যাইবো টাকা আছে ভরপুর, এরকম না। এটা হচ্ছে আমাদের মতো গরিব মানুষের জন্য এইসব ধরনের রাষ্ট্র। তো সেই ক্ষেত্রে অবশ্যই খুব সাবধান, অবশ্যই ভালোভাবে বুঝে শুনে তারপরে এদেশে আসার চিন্তা ভাবনা করবেন। ভালো করে কন্ট্রাক্ট পেপার বা আপনি কি কাজে যাচ্ছেন, আপনি কি স্কিল ওয়ার্কার কিনা, বিশেষ করে ফিজিতে কিন্তু স্কিল ওয়ার্কারের চাহিদা। তো যাই হোক দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।